পেকুয়া, চট্টগ্রাম। লক্ষ লক্ষ কত লক্ষ যে লোক হইছে এখনো হিসাব করে কেউ এটার হিসাব গণনা করে শেষ করতে পারেনি। তবে আন্দাজ তারা করেছে 15 থেকে 20 লক্ষ লোক হয়েছে। বাংলায় এসেছে বাংলাদেশের নিয়ামত, যোগ্য মা যোগ্য বাবার আদরের যোগ্য সন্তান, আমাদের সামনে এগিয়ে যাওয়ার রাহবার ডক্টর মিজানুর রহমান আজহারী। আরো জোরে কন আমার ভাইয়ারা, তার যে জনপ্রিয়তা বাংলাদেশ শুধু নয় গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। গোটা বিশ্বে যত নেতা এ পর্যন্ত দেশ শাসন করেছে, যত নেতা নেত্রী এই পৃথিবী শাসন করেছে, এরকম জনপ্রিয়তা কোন নেতা নেত্রীর হয় নাই। যে জনপ্রিয়তা পেয়েছে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী। ও আমার মুসলমান ভাইয়েরা, আমার জরিপে, আপনাদের জরিপ কে জানি না, আমার জরিপে যেহেতু জনগণ তাকে সাপোর্ট করতেছে, জনগণ কোরআনের আলোচনা শুনে তার বচন ভঙ্গি, তার যোগ্যতা, তার এলেম, তার সার্টিফিকেট, তার সব মিলায়া আমরা যেটা বুঝতেছি, আগামীর এই বাংলাদেশের হাল যদি প্রেসিডেন্টের দায়িত্বটা তারে দেওয়া যায়, আমার ভাইয়েরা দেশটা সুন্দর চলবে। কারা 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 রাজি একটু হাত তুলে দেখান তো দেখি। তাহলে আগামীর দিনের প্রেসিডেন্ট, আগামী দিনের এই বাংলাদেশের প্রেসিডেন্ট ডক্টর মিজানুর রহমান আজহারী। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকবীর তাকবীর, হ্যাঁ। যাক, আমরা প্রেসিডেন্ট পাইলাম। আগামী দিনের প্রেসিডেন্ট কে? ডক্টর মিজানুর রহমান আজহারী। সুবহানাল্লাহ কোন, আল্লাহ যেন কবুল করে, আমিন কোন, আরো জোরে কোন আমিন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, যেহেতু এখানে সহিহ হাদিস আপনারা শোনেন, কোন বানানো কোন তৈরি করা হাদিস চলবে না। তার কারণ আহলে সুন্নাতুল জামাআত বিধায় যারা হাদিসের অনুসারী, আমার আহলে হাদিসের ভাইগণ, আপনারা সহিহ হাদিস ছাড়া গাঁজাখুরি কোনো গল্প কিন্তু আপনারা শোনেন না। আমি সহিহ হাদিস এবং কোরআন থেকে আলোচনা ছেড়ে দিতে চাই। বন্ধুগণ আমার, প্রিয় নবী বলেছেন 10 শ্রেণীর মানুষ আল্লাহর রহমত প্রাপ্ত হন। সহিহ হাদিস কয় শ্রেণীর? 10 শ্রেণীর মানুষ আল্লাহর রহমত প্রাপ্ত হন। এক নম্বরে যারা মূর্খদের সাথে তর্ক করে না।
যারা মূর্খ, কিছু বোঝে না, আমার ভাইয়েরা, খালি তারা ক্যাসাল লাগিয়ে দিয়ে বেড়ায়, খালি তর্ক করে, জানুক নাজুক তর্ক করে, তাদের সাথে তর্ক করা যাবে না। তার কারণ তাদের সঙ্গে তর্ক করা মানে এটা আর এক মূর্খতা। কথা বলে নবীজি বলেছেন যে মূর্খদের সঙ্গে তোমরা তর্ক করো না, মূর্খদের সাথে তর্ক না করলে আল্লাহর রহমত প্রাপ্ত হবেন। দুই নম্বরে, যারা নামাজরত অবস্থায় রাত্রি জাগরণ করে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নামাজের সময় যখন হয়ে যায়, আজান যখন হয়ে যায়, আর কোন এদিক সেদিক তাকার কোনো টাইম নাই। কেননা তামাম কাজগুলোকে ছেড়ে দিয়ে একটাই টার্গেট, মসজিদে গিয়ে জামাতের সঙ্গে ইমামের পিছনে নামাজ আদায় করা। সাহাবাদের জীবনী দেখেন যে সাহাবারা কুঠারের কাজ করছে, খড়ি ফারাজ খড়ির কাজ করছে, গাছের খড়ি মানে লাকড়ি কাটতেছে, কুঠার তুলেছে, বেলালের কণ্ঠে আজান ভেসে আসছে। ওই অবস্থায় সামনে আর কুঠার দেয় নাই, কুঠার পিছনে ফেলায় দিয়া সামনে এগিয়ে গিয়েছে। মসজিদে নববী ভরে গেছে মুসল্লি দিয়া। তার কারণ তারা নামাজ আদায় করে। প্রিয় নবী, রহমতের নবী, করুণার ছবি, তামাম কুল কায়নাতের নেতা রহমাতুল্লিল আলামিনের পিছনে নামাজ পড়লে কি যে শান্তি, জোরে কন সুবহানাল্লাহ। সাহাবারা হুজুরকে দেখে, হুজুরের পিছনে নামাজ পড়ে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, শুধু এটাই নয়, হাদিসে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমার যখন খুব ক্ষুধা লাগতো, আমি ক্ষুধায় যখন ছটফট করতাম, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়িয়ে যেতাম, হুজুরকে প্রাণ ভরে নয়ন ভরে দেখতাম, কলিজা ভরে দেখতাম, আমার পেট ভরে যেত। সুবহানাল্লাহ কয় না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার পেট ভরে যেত। রহমতের নবীর দিকে তাকায়, সেই সাহাবারা হুজুরের চেহারার দিকে তাকায়, হুজুরের পিছনে নামাজ পড়ে, কি যে শান্তি, আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, নামাজরত অবস্থায় যারা রাত্রি জাগরণ করে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন এক এক দিন এক এক রাত চলে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি তার হুজুর যখন তার হুজরায় আসতেন, আয়েশা পায়ের দিকে তাকাতেন, দেখতেন হুজুরের পা ফুলে গেছে, লাল হয়ে গেছে। আমার ভাইয়েরা, আয়েশা পা এভাবে মেসেজ করতেন, বলতেন, ইয়া নবী আল্লাহ, আপনার তো জীবনের কোনো গুনাহ নাই, আপনি তো মাসুম, তুই এত ইবাদত করেন কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ফুলিয়ে ফেললেন। নবীজি বলেন, আয়েশা রে শোনো, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাসুম করে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, ওই নবীকে ওই আল্লাহর শুকরিয়া আদায়ের লক্ষ্যে আরো বেশি বেশি করে তো ইবাদত করা দরকার, ইস্তেগফার করা দরকার, আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। আমার ভাইয়েরা, নবী হয়ে নিজেই তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আর আমরা নিমক হারাম মুসলমান আল্লাহর শুকরিয়া আদায় করি না। নিমক হারাম, আল্লাহর কত নিয়ামত খাই, শুকরিয়া আদায় করি? শুকরিয়া আদায় করি না, কি করি? কিন্তু বিড়ি টানার সময় উস্তাদ, বিড়ি টানার উস্তাদ এমন টান টানে, এক টানে মোতাত নিয়ে আসি, নিয়ে আসি, ধোঁয়া মুখে পেটে জমা করে তারপর আসমানের দিকে চলে গেল। নাউজুবিল্লাহ। বিড়ি খাওয়ার ওস্তাদ, নামাজ পড়ার ওস্তাদ না। কথা কোন ঠিক ঠিক কি না?